আয়াত চল্লিশ। ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত ওয়াকাযালিকা নাজজিল মুজরিমিন। অনুবাদ: নিশ্চয় যারা আমাদের আয়াতসমূহে মিথ্যারোপ করে এবং তা সম্বন্ধে অহংকার করে, তাদের জন্য আকাশে দরজা খোলা হবে না এবং তারা জান্নাতেও প্রবেশ করতে পারবে না, যতক্ষণ না সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করে। আর এভাবেই আমরা অপরাধীদেরকে প্রতিফলন দেব। পঞ্চম রুকু। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুম থেকে এই আয়াতের বর্ণিত এক তাফসিরে উল্লেখ রয়েছে যে তাদের আমল ও তাদের দোয়ার জন্য আকাশের দরজা খোলা হবে না, অর্থাৎ তাদের দোয়া কবুল করা হবে না এবং তাদের আমলকে ওই স্থানে যেতে দেওয়া হবে না যেখানে আল্লাহর নেক বান্দাদের আমলসমূহ সংরক্ষিত রাখা হয়। কুরআনুল কারিমের অন্য এক আয়াতেও উল্লেখিত বিষয়বস্তুর প্রতি ইঙ্গিত রয়েছে। বলা হয়েছে, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িবু ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু। অর্থাৎ মানুষের পবিত্র বাক্যাবলী আল্লাহ তাআলার দিকে ঊর্ধ্বগামী হয় এবং সৎকর্ম সেগুলোকে উত্থিত করে। সূরা ফাতেরের দশ নং আয়াত। এ আয়াতের তাফসির প্রসঙ্গে অপর এক বর্ণনা আবদুল্লাহ ইবনে আব্বাস ও অন্যান্য সাহাবী থেকে এমনও বর্ণিত আছে যে কাফেরদের আত্মার জন্য আকাশের দরজা খোলা হবে না, এসব আত্মাকে নিচে নিক্ষেপ করা হবে। এই বিষয়বস্তু সমর্থন বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনৈক আনসার সাহাবীর জানাজায় গমন করেন। কবর প্রস্তুতে কিছু বিলম্ব দেখে তিনি এক জায়গায় বসে যান। সাহাবায়ে কেরাম তার চারদিকে চুপচাপ বসে যান। তিনি মাথা উঁচু করে বললেন, মুমিন বান্দার মৃত্যু সময় হলে আকাশ থেকে সাদা ধবধবে চেহারা বিশিষ্ট ফিরিশতারা আগমন করে, তাদের সাথে জান্নাতের কাফন ও সুগন্ধি থাকে। তারা মৃত্যু পথযাত্রী ব্যক্তির সামনে বসে যায়। অতঃপর মালাকুল মাউত আসেন এবং তার আত্মাকে সম্বোধন করে বলেন, হে নিশ্চিন্ত আত্মা, পালনকর্তার মাগফেরাত ও সন্তুষ্টির জন্য বের হয়ে আসো। তখন তার আত্মা এমন অনায়াসে বের হয়ে আসে যেমন মশকের মুখ খুলে দিলে তার পানি বের হয়ে আসে। মৃত্যুদূত তার আত্মাকে হাতে নিয়ে উপস্থিত ফিরিশতাদের কাছে সমর্পণ করে। ফিরিশতারা তা নিয়ে রওনা হলে পথিমধ্যে একদল ফিরিশতার সাথে সাক্ষাৎ হয়। তারা জিজ্ঞাসা করে, এই পাক আত্মার কার?
ফিরিস্তারা তখন তার ওই নাম ও উপাধি উল্লেখ করে যা দুনিয়াতে তার সম্মানার্থে ব্যবহার হতো, অর্থাৎ সে অমুকের পুত্র অমুক। ফিরিস্তারা তার আত্মা নিয়ে প্রথম আকাশে পৌঁছে দরজা খুলতে বলে, দরজা খোলা হয়। এখান থেকে আরও ফিরিস্তারা তাদের সঙ্গে হয়। এভাবে তারা সপ্তম আকাশে পৌঁছে। তখন আল্লাহ তাআলা বলেন, আমার এই বান্দার আমলনামা ইল্লিনে লিখো এবং তাকে ফেরত পাঠিয়ে দাও। এই আত্মা আবার কবরে ফিরে আসে। কবর হিসাব গ্রহণকারী ফিরিস্তা এসে তাকে উপবেশিত করে এবং প্রশ্ন করে, তোমার পালনকর্তা কে? তোমার দিন কি? সে বলে, আমার পালনকর্তা আল্লাহ তাআলা এবং দিন ইসলাম। এরপর প্রশ্ন হয়, এই যে ব্যক্তি যিনি তোমাদের জন্য প্রেরিত হয়েছিলেন তিনি কে? সে বলে, আল্লাহর রাসূল। তখন একটি আওয়াজ হয় যে আমার বান্দা সত্যবাদী, তার জন্য জান্নাতের শয্যা পেতে দাও, জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং জান্নাতের দিকে তার কবরের দরজা খুলে দাও। এই দরজা দিয়ে জান্নাতের সুগন্ধ ও বাতাস আসতে থাকে। তার সৎকর্ম একটি সুশ্রী আকৃতি ধারণ করে তাকে সঙ্গী দেওয়ার জন্য তার কাছে এসে যায়। এর বিপরীতে কাফেরের মৃত্যুর সময় উপস্থিত হলে আকাশ থেকে কালো রঙের ভয়ঙ্কর মূর্তি ফিরিস্তা নিকৃষ্ট চট নিয়ে আগমন করে এবং তার বিপরীত দিকে বসে যায়। অতঃপর মৃত্যুদূত তার আত্মা এমনভাবে বের করে যেমন কোনো কাঁটা বিশিষ্ট শাখা ভেজা পশমে জড়িয়ে থাকলে তাকে সেখান থেকে টেনে বের করা হয়। আত্মা বের হলে তার দুর্গন্ধ মৃতজন্তুর দুর্গন্ধের চাইতেও প্রকট হয়। ফিরিস্তারা তা নিয়ে রওনা হলে পথিমধ্যে একদল ফিরিস্তার সাথে সাক্ষাৎ হয়। তারা জিজ্ঞাসা করে, এই দুরাত্মাটি কার? ফিরিস্তারা তখন তার ওই হীনতম নাম ও উপাধি উল্লেখ করে যা দুনিয়াতে তার পরিচিত ছিল, অর্থাৎ সে অমুকের পুত্র অমুক। অতঃপর প্রথম আকাশে পৌঁছে দরজা খুলতে বলে, তার জন্য দরজা খোলা হয় না, বরং নির্দেশ আসে যে এই বন্দার আমলনামা সিজ্জিনে রেখে দাও। সেখানে অবাধ্য বান্দাদের আমলনামা রাখা হয়। এই আত্মাকে নিচে নিক্ষেপ করা হয় এবং এটা পুনরায় দেহে প্রবেশ করে। সে প্রত্যেক প্রশ্নের উত্তরে কেবল আ আ আমি জানি না বলে। তাকে জাহান্নামের শয্যা ও জাহান্নামের পোশাক দেয়া হয় এবং জাহান্নামের দিকে তার কবরের দরজা খুলে দেয়া হয়। ফলে তার কবরে জাহান্নামের উত্তাপ পৌঁছাতে থাকে এবং কবরকে তার জন্য সংকীর্ণ করা হয়। আহমদ চারের দুইশো সাতাশি, দুইয়ের তিনশো চৌষট্টি, ছয়ের একশো চল্লিশ, ইবনে মাজা চার হাজার দুইশো বিষট্টি, নাসাই চার হাজার ছয়শো বাইষট্টি। দুই নং ফুটনোটের বিবরণ। আয়াতের শেষে তাদের সম্পর্কে বলা হয়েছে যে তারা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করে। এরারা উদ্দেশ্য, সূচের ছিদ্রে উট প্রবেশ করে যেমন স্বভাবতই অসম্ভব, তেমনই তাদের জান্নাতে প্রবেশ করা অসম্ভব। এতে তাদের চিরস্থায়ী জাহান্নামের শাস্তি বর্ণনা উদ্দেশ্য।